ওমর ভাই এখন বর্তমানে মালয়েশিয়াতে আছে এবং ওইখানে ভালোই ঘোরাফেরা করতেছে, ভিডিও বানাইতেছে। তো এখন আমি বলতে চাচ্ছি, ওমর ভাইয়ের সাথে যারাই ঘোরাফেরা করতেছেন, আপনারা তার সাথে ভিডিও বানাচ্ছেন, ওমর ভাইকে ভাই একটু মালয়েশিয়াতে একটা বিয়া শাদী করায় দেন, বিয়া শাদী একটা মালাই মাইয়া টেয়া লইয়া একটা বিয়া শাদী করায় দিয়ে ওইখানে সেটেল করে দেন। কারণ এখন বাংলাদেশে এর লেগে 63 জেলা ব্যান, 63 জেলা হেতে ঢুকতে পারতো না ওমর ভাই, ঠিক আছে? তো হেতে এক জেলা দিয়ে কি করবো, এত কিছু করতে পারতো না। তার চেয়ে ভালো ভাই মালয়েশিয়া থাকেন। আর যেটা ওই যে দুই ছাপরি, হ্যাঁ, এক হইলো লেউটা বিল্লাল ভাই, আর দুই হইলো নাসা ভাই। নাসা ভাই লোক তো হিসাবে ভালোই, আর লেউটা বিল্লাল ভাইও খারাপ না, কিন্তু সমস্যা হইলো লেউটা বিল্লাল ভাইয়ের এখন অহংকার বাইরে গেছে। এই অহংকার মানুষের পতনের মূল। একটা জিনিস মনে রাখবেন, এই যে বেটার দোকানে যান, দোকানে যে এখন বেটারে দোকান খুলতে, দোকান ভাঙ্গে লেবেন, ভাই আপনিই তো সবকিছু কন। আপনার মাথায় যদি সমস্যা না হয়, আপনি কোন ভাঙ্গে লাইবেন, আপনি কোন বন্ধ করে দিবেন, আবার আপনি যেই ওপেন করে দেন, কি সমস্যা ভাই? সব দি ভিউ, মানে ভিউ পাগল। আমি ভিডিও বানাইতেছি, পাবলিক কইবো ভিউর লেগে বানাই। আরে ভাই, আমি রাব্বি কখনো ট্রেন্ডিং ফলো করি না ভাই, আমি যেটা লিগেল কথা ওইটাই বলি, ঠিক আছে? যদি ট্রেন্ডিং ফলো করতাম, স্ক্রিনে ঝুলাইয়া এরপর কইতাম, "হ্যাঁ গাইস, এইটা হইছে, ওইটা হইছে।" আর ওইগুলা কি আমি বলি নাকি? আমার কথা যারা শোনে বা বিশ্বাস করে বা বুঝে, তারাই দেখে আমার ভিডিও। তো 64 জেলাতে ব্যান হয়ে গেছেন ওমর ভাই, আপনি বিয়া শাদী কইরা মালয়েশিয়ায় থেকে যান, ভালো হইব।